বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, বলা যায় দুই দিন পরে আপনাদের সাথে আবারও নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার হেটার্স আছেন তারা হচ্ছে আমার ভিডিওগুলো রেগুলার দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দেন তাদের কাছে তো আসলে বলার কোনো কথাই থাকে না, তারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো পুরনো বই খাতা বের করেছি। এগুলো হচ্ছে আরফান আরাফের, আর আরফানেরই, আরাফের না আর কি। তো অনেক দিন যাবত অনেকগুলো ভাঙ্গারি হয়ে গেছিলো বস্তাতে, তো ওগুলো সিঁড়ির রুমে রেখেছিলাম। তো আজকে হচ্ছে এগুলা ভাঙ্গারিওয়ালার কাছে বিক্রি করে দিচ্ছি। যদিও আসলে বেশি একটা টাকা না, একশোটা টাকাও হচ্ছে করা যায় না, এতটাই হচ্ছে কম দামে এগুলো সেল করতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টোটাল আশি টাকা হয়েছে। বই কাঁথা পুরনো যা আছে বই খাতা সব মিলিয়ে, সে সাথে হচ্ছে যত প্লাস্টিকের বোতল ছিল সবগুলো বিক্রি করে মাত্র আশিটা টাকা পেয়েছি। তারপর আলহামদুলিল্লাহ যা পেয়েছি। আপনাদের সাথে রেগুলার ভিডিও দিতে পারছি না এই জন্যই। প্রথমত হচ্ছে আমি আবারও মোটামুটি অসুস্থ হয়েছিলাম, সেই সাথে কিন্তু আমার ফোনের স্টোরেজ থাকে না, যার কারণে আমি খুব কষ্ট করে হচ্ছে ভিডিও মেক করতে হচ্ছে। তো আসলে জানি না আমি থাকতে পারবো কিনা বা এখানে কতদিন থাকতে পারবো জানি না, তবে ইনশাআল্লাহ হয়তো বা ভালো কিছু হতেও পারে। যাই হোক, এখন হচ্ছে বারান্দায় চলে গেছে, আর বারান্দায় এত বেশি রোদ, তো এত রোদের ভিতরে কাপড় চোপড় অনেকক্ষণ থাকলে কিন্তু রং নষ্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে আমি আগে হচ্ছে সকালবেলা ঘর গোছানোর পরে তারপর হচ্ছে কাপড় চোপড়গুলো নিয়ে এসে জায়গা মতো রেখে দিই।
এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখন আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে নেব। সেই সাথে আমার এই বেডশিটটা আপনারা এত বেশি পছন্দ করেছেন মাশাআল্লাহ। আপনারা অনেকে বলতেছেন যে আপু আমাকে এই বেডশিটটা এনে দিতে হবে। তো আসলে চাইলে তো সব ডিজাইন সবসময় পাওয়া যায় না, আর দেখা গেছে আমি যেখান থেকে আনি বা সেখানে অ্যাভেলেবেল থাকে না, বা একটু দাম বেড়ে যায় বা কমে যায়, আসলে সব মিলিয়ে একটা প্যারার মধ্যে থাকতে হয়। তো যখন যেটা আপনাদের পছন্দ হবে, যে কোনো পছন্দের জিনিস সেটা সাথে সাথে কালেক্ট করার চেষ্টা করবেন, কারণ পছন্দের জিনিস কিন্তু বেশি দিন থাকে না। ওদিক দিয়ে আমি কাজ করতেছি, আর এদিক দিয়ে হচ্ছে আরাফ দেখেন একা একা বসে বসে কিন্তু বারান্দায় খেলাধুলা করছিল। তা আসলে ছেলেটা কিন্তু পুরোটা সকাল একদম একা হয়ে যায় প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত। আর ওকে কিন্তু আমি এখন মাদ্রাসায় দিই না, আপনাদের সাথে কিন্তু আমি এইটা ক্লিয়ার করিনি, আসলে তেমনভাবে আমার দরকার পড়েনি, যার কারণে আমি ক্লিয়ারও করতে পারিনি। তো ওর যে মাদ্রাসাটা দিয়েছিলাম সেখানে হচ্ছে অনেকগুলো টাকা আমাকে দিতে হয় মাসের শেষে। তো চিন্তা করলাম যে এতগুলো টাকা দিলে তো আমার হিমশিম হয়ে যাবে। তো তখন থেকে হচ্ছে ছেলেকে আর ওই মাদ্রাসাটাতে দিইনি। আর পুরোটা বছর কিন্তু আমি এইভাবে ওকে বাসায় রেখেছি। তো বলা যায় বাসায় রেখে কিন্তু আমি ওকে লেখাপড়া করাচ্ছি, যদিও পড়াটা তেমন একটা পারে না, তবে লেখাটা মাশাআল্লাহ মোটামুটি শিখে গেছে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন আমার বাচ্চাদের পড়াশোনার খরচটা অন্তত চালাতে পারি, যার কারণে আপনাদের সাথে বিজনেসটা করা বা আপনাদেরকে নিয়ে একটু এগোতে চাচ্ছি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে ইনশাআল্লাহ হয়তোবা আমার বাচ্চাদের পড়াশোনার খরচ বা ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারবো। দিক দিয়ে কিন্তু পুরোটা ঘর আমি গুছিয়ে এসেছি। আর এখন হচ্ছে সিঙ্কে অনেকগুলো থালা বাটি জমে গেছে, কাপ জমে গেছে, যেহেতু এখন সকাল টাইম। তো এখানে চাল ধুয়েছিলাম আর আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছিলো। আর আমার চালের পাতিলটা হচ্ছে খুবই ছোট, এতগুলো চাল ধরবে না। প্রথমে আমি রাইস কুকারে দিয়েছিলাম, তো দেখলাম যে রাইস কুকার অন হচ্ছে না। পরবর্তী সময় আমি কিছু চাল উঠিয়ে রেখেছি আর অবশিষ্টগুলো আমি ভাতে বসিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখেছেন। আর এখন এই দিক দিয়ে হচ্ছে আমি সিঙ্কের সমস্ত কাপ প্লেট সব কিছু ধুয়ে নেব। আর সকালবেলা কিন্তু বলা যায় একজন গৃহিণীর উপর একটা যুদ্ধ যায়, তো যেটা আসলে বাস্তব চোখে না দেখলে বোঝা যায় না। তা আমার এই বাসাটা যে কত বেশি নোংরা ছিল হয়তোবা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা জানেন। এই নোংরা জঙ্গল বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এভাবে হচ্ছে প্রতিদিন নিট অ্যান্ড ক্লিন করে রাখি। আর যারা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন বেশি থাকে তাদের কিন্তু কাজের কোনো কমতি থাকে না। বলা যায় একটা সংসারে প্রতিদিন আপনি কাজ করবেন, প্রতিদিন কিন্তু সেই একই কাজ আপনাকে বারবার করতে হবে। তো মাঝে মাঝে কিন্তু অনেক বেশি বিরক্ত লাগে, আবার মাঝে মাঝে খুব ভালোবাসা থেকে কাজগুলো করতে ভালোবাসি।
অনেক সময় বিরক্তটাই চলে আসে বেশিরভাগ, কারণ হচ্ছে একটার পর একটা থেকেই যায়। আর দেখা গেছে একটা কাজ করতে গেলে দশটা জিনিস বের করতে হয়, আর ওই দশটা জিনিস হচ্ছে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো আসলে এই ছোট বাচ্চাদেরকে নিয়ে নিয়ে আমার এই সারাদিনের রুটিনটা ঠিক এভাবেই চলে যায়। ঘরের কাজ করতে করতে আমার বাইরে যেতে একটু ইচ্ছে করে না, বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না। আমার এই ভালোবাসার ঘরটাকে আমি খুব যত্ন করে হচ্ছে ভালোবেসে তারপরে হচ্ছে কাজগুলো গুছিয়ে করি। আর আমি কিন্তু অফ ক্যামেরা অনেক অনেক কাজ করি যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, শুধুমাত্র আমার ফোনের স্টোরেজ থাকে না, যার কারণে হচ্ছে আমি আসলে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যেটুকু পারি সেটুকুই আপনাদের সাথে অবশ্যই ক্যামেরা বন্দি করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার এই কিচেনটাতে কিন্তু আমি কাজ করে শান্তি পাই না, মোটেও পাই না, বিশ্বাস করেন। তারপরেও হচ্ছে আমাদেরকে আসলে থাকতেই হবে, এখান থেকে আর যাওয়ার মতো কোনো পথ দেখতেছি না। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি কখনো সহায় হয় তাহলে হয়তো বা আবার বাসা চেঞ্জ করব, তাছাড়া আর বাসা চেঞ্জ করা আমাদের হবে না। এই বাসাটাতে যদিও কিচেনের অসুবিধাটা একটু বেশি, কিন্তু আর না হয় সব কিছু দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কিচেনটাতে কিন্তু একটা সেলফ নেই, শুধুমাত্র একটা সেলফ আছে, তাও ছোট আর অনেক উপরে, সবসময় আসলে প্রতিদিন ব্যবহারও করতে পারি না, তো যার কারণে হচ্ছে কিচেনটা ভালো লাগে না। আর চুলার সাইডটা তো আপনারা দেখেনই কেমন একটা লাগে। যাই হোক আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে এদিক দিয়ে আমি এই যে খুন্তি চামচ সব কিছু ধুয়ে এটাতে রেখে দিই প্রতিদিন আর কি। আর সাথে একটা আর্টিফিশিয়াল ফুল দিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। তো আমি কিন্তু আমার কিচেনটাকে অফ ক্যামেরা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন করে থাকি, যেটা আপনাদের সাথে শেয়ার করি না। তো ওই যে বললাম ফোনের কারণে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি না। আর এদিক দিয়ে হচ্ছে কিচেনের কাজগুলো করে বা কিচেনটাকে গুছিয়ে এখন চলে এসেছি লাল শাক কাটতে। আমার ভিডিওতে আপনারা শাক কাটা বাছা প্রায়ই দেখতে পাবেন, যেটা অন্য আট দশটা আপুর ভিডিওতে আপনারা দেখতে পাবেন না। যাই হোক, আপুদের মতো আমার লাক্সারিয়াস লাইফ স্টাইল না, আমি খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন বউ হয়ে খুব ভালোবেসে হচ্ছে সংসার করতেছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। স্বামীর অল্প ইনকামে নিজেকে একদম বলা যায় রানীর মতো করে থাকতে পারি। আমার এই ছোটোখাটো টুকিটাকি জিনিস নিয়ে আমি অনেক বেশি সুখে আছি, শান্তিতে আছি, যেটা হয়তো বা অন্য আট দশটা পরিবারের মধ্যে হাজার হাজার বিলাসিতার ভিতরেও তারা এত শান্তিতে নেই। মানসিক শান্তি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা শান্তি। আপনার শারীরিক অসুস্থতা থাকলেও আপনি চলতে পারবেন মেডিসিন খেয়ে, কিন্তু মানসিক শান্তির কোনো ধরনের আমি বলবো কোনো ওষুধ নেই। মানসিক শান্তির একমাত্র ওষুধ হচ্ছে তার হাজব্যান্ড, তার সন্তান, তার সংসার। আর আমি আসলে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুখী। যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেক গল্প গুজব করে ফেলেছি, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, ছোট একজন মানুষ, কেউ কিছু প্লিজ মনে করবেন না। তো আমি হচ্ছে রান্না বান্না সমস্ত সব কিছু করে বাচ্চাদেরকে খাওয়াই ঘুম পাড়াইছি। তারপরে এখন বিকেল তিনটা বাজে, আমি হচ্ছে এখন এসেছি। আমার এই মানে পুরোটা ঘর তো আমি নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু ওয়ার্ড্রপের উপরে দেখলাম এত বেশি মানে এলোমেলো হয়েছিল, এটা সকালে বা দুপুরে করার কথা ছিল, কিন্তু ওই যে আমি টাইম পাবো না, যার কারণে হচ্ছে আগে আমি নামাজটা গোসল করে নামাজটা আদায় করে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে হচ্ছে আমি ঘুম পাড়িয়ে এখন হচ্ছে আমার হাতের এই কাজটুকু করে নিয়েছি। আর ঠিক এভাবে হচ্ছে আমি আমার সমস্ত কাজগুলো করে থাকি। একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো গুছিয়ে করতে পছন্দ করি। আমার মনে হয় না কখনো আমার টাকা হলেও আমি কোনো হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাবো। তবে যেটা আসলে পারবো না সেটা অবশ্য করাতে হবে। তবে তবে আমি বলবো হেল্পিং হ্যান্ডদেরও অনেক মানে কষ্ট হয় যে তারা বিভিন্ন জায়গাতে কাজ করে, তাদেরও শরীর এটা, তো ওটাও আমাদেরকে চিন্তা করতে হবে। যার কারণে আমি আমার সংসারটাকে নিখুঁত পরিপাটি করে রাখতে পছন্দ করি, আর আপনারা অনেক বেশি পছন্দ করেন আলহামদুলিল্লাহ। যদিও এখন চ্যানেলের ক্ষেত্রে আমাকে আপনারা দেখেন, তবে চ্যানেলের আগে যখন আমি অনলাইনে ছিলাম না বা আমি কোনো নেটই ব্যবহার করতাম না, তখনও কিন্তু আমার বাসাটা ঠিক এরকমই থাকতো সব সময়। কোনো একটা সময় আপনাদের সাথে আমার ছোট ছোট যদি ভিডিও থাকে অবশ্যই সেগুলো শেয়ার করব। আর আমার কাছে অনেকগুলো ছবি আছে, আপনারা যদি বলেন তাহলে আমি সেগুলো আপনাদের সাথে একদিন শেয়ার করতে পারি। তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে আমি কেমন ছিলাম বা আমার আগের ভিডিও, আগের লাইফস্টাইলটা কেমন ছিল। তো যদিও আমার এখন অনেক অনেক কিছু হয়েছে, তখন আমার অনেক কিছু ছিল না, শুধুমাত্র চলার মতো চলার মতো ব্যবহার করার মতো অল্প স্বল্প কিছু জিনিস ছিল। আলহামদুলিল্লাহ তখন আরও ভালো ছিলাম আমার মনে হয়। তবে এখন যত একদিন যাচ্ছে তত চাহিদা বাড়ছে, আর চাহিদা যত বেশি থাকবে সংসারে ততটাই অশান্তি থাকবে। আমি মনে করব একজন গৃহিণীর চাহিদা যত কম থাকবে সে সংসারে কিন্তু অনেক বেশি সুখী থাকবে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। অনেকে বলেন আমি অনেক হিসাবে একজন মানুষ, একদম মোটেও না। আমি বলা যায় একদম আমি যদি কোনো মেহমান আসে বা যে কোনো কাজে আমি উজাড় করে সব কিছু শেষ করে ফেলতে পারবো, কিন্তু আমি কখনোই কৃপণতা করি না বা আমি হচ্ছে কখনোই হচ্ছে হিসাব করে চলি না। আসলে যেগুলো প্রয়োজন বা যেগুলো আমার হাজব্যান্ডের অ্যাভাইলিটিতে নেই বা তার সামর্থ্যের ভিতরে নেই, সেগুলো আমি কখনোই চাইবো না। কারণ এতে করে দুজনেরই মন মানসিকতা নষ্ট হবে, ঝগড়া হবে, সংসারে অশান্তি সৃষ্টি হবে। আর অশান্তি সৃষ্টি হওয়া মানে বাচ্চারা নষ্ট হয়ে যাওয়া। বাচ্চারা কিন্তু বাবা মাকে দেখে হচ্ছে তারা বড় হয়, তারা ভালো কিছু শেখে। তাই আমরা কখনোই চাই না বাচ্চাদের সামনে অহেতুক ব্যাপার নিয়ে ঝগড়া করতে, কারণ যেটা আমি কখনোই আনতে পারবো না সেটা আমি ঝগড়া করেও আনতে পারবো না। তো আমি চেষ্টা করি প্রতিদিন হচ্ছে বা সবসময় চেষ্টা করি আমার স্বামীর সাথে মিলেমিশে সংসারটা করার জন্য। যখন তার সামর্থ্যে আল্লাহ দেবে তখন সে নিজে থেকে নিয়ে আসবে, আমাকে বলতে হবে না বা আমিও বলতে হবে না। তো অহেতুক আপুদেরকে বলবো যারা এগুলা নিয়ে অনেক বেশি টেনশনে থাকেন, চাহিদা বেশি করেন, সেগুলো আসলে করবেন না। কারণ আপনার হাজব্যান্ডের আয় বুঝে আপনি ব্যয় করবেন, দেখবেন আপনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন, আপনারা দাম্পত্য জীবনে শ্রেষ্ঠ একজন সুখী মানুষ আপনারাই হবেন। তা আজকে আমি আপনাদেরকে অনেক অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমি আজকে এখান থেকে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, যদি আল্লাহ তাআলা সুস্থ রাখেন, ভালো রাখেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন।